আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ রসুন আলু আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, আজকে 27শে এপ্রিল 2025 সাল রোজ রবিবার। দর্শক বন্ধুরা জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম আলহাজ বাণিজ্যালয়। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ রসুন আলু আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতন আজকে পেঁয়াজের দাম ধীরে ধীরে বাড়তে আছে। দর্শক বন্ধুরা, আজকে কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ইনশাআল্লাহ, আল্লাহ ভালো রাখছে শরীর ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে? আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স আলহাজ বাণিজ্যালয়, প্রোপাইটার মোহাম্মদ জাকির হোসেন, ঢাকা শ্যামবাজার, লালকুঠির মোড়।
আচ্ছা আচ্ছা, এই যে বাংলাদেশের ভিতরে কাঁচা বাজার মানে পেঁয়াজ রসুন আলু আদার সবচেয়ে বড় পাইকারি বাজার কি শ্যামবাজার?
হ্যাঁ, বড় পাইকারি বাজারই শ্যামবাজার। এক কথায় মোটামুটি এই শ্যামবাজারের বাজারের উপরে বাংলাদেশের বিভিন্ন বাজারের বাজারই মানে ই হয়, মেচুয়েট হয়।
শ্যামবাজার। আচ্ছা আচ্ছা, আজকে কি বার কয় তারিখ বলতে পারবেন?
আজকে আপনার 27 তারিখ, রোজ সোমবার, 2025,
4 মাস 2025।
27/4/2025, রোজ সোমবার।
আচ্ছা, ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
01718641548, প্রোপাইটার মোহাম্মদ জাকির হোসেন।
আচ্ছা, জাকির হোসেন, এই নাম্বারে।
এই নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারবে, মাল নিতে পারবে এবং মাল পাঠাতে পারবে।
আচ্ছা, যে কোনো লেনদেনের ব্যাপার।
হ্যাঁ, যে কোনো বিষয়ে এই নাম্বারে যোগাযোগ করলে তারা সবকিছু জানতে পারবে। এবং
আচ্ছা, আজকের বাজার পেঁয়াজের বাড়তি না কমতি?
আজকে গত দুই দিনের থেকে আজকে বাজার একটু বেশি আছে।
একটু বাড়তি না?
হ্যাঁ, বাজার একটু বাড়ছে।
আচ্ছা, এই যে পিছনের এই পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
পিছনের এই পেঁয়াজটা আপনার রাজবাড়ি থেকে আসছে এটা।
রাজবাড়ির পেঁয়াজ না?
হ্যাঁ, রাজবাড়ির পেঁয়াজ এটা, এটা রাজবাড়ির পেঁয়াজ, অনেক ভালো পেঁয়াজ এটা।
রাজবাড়ির পেঁয়াজ একদম ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ পেঁয়াজ এগুলো।
আজকে কত চলছিল?
আপনার 48-50 বিক্রি হয়েছে এটা।
48-50 টাকা। আচ্ছা, গতকালকে দাম কেমন ছিল?
গতকালকে এটা আপনার 46-47 টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, এই যে এক সপ্তাহ ধরে পেঁয়াজের বাজার উঠতে আছে নামতে আছে।
আসলে এগুলা কাঁচা পণ্যের ভিতর চলে তো, যে কারণে কাঁচামাল বাজার সবসময় ওঠানামা করে। এগুলা বিশেষ করে আমদানি এবং রপ্তানি এই দুইটার উপরে নির্ভর করে। যেমন আমদানি বেশি হয়ে গেছে, বাজারে পাইকারি কম, আপনার কম আছে, তাহলে বাজার অটোমেটিক কম হয়ে যায়।
জি।
আবার আমদানি কম আছে, বাজারে পাইকারি বেচা কেনা ভালো আছে, সেক্ষেত্রে বাজার বেড়ে যায়। আজকে একটু বাজারে আমদানি কম আছে, বেচা বিক্রি যাই আছে, সেই ক্ষেত্রে একটু বাজার বেশি হয়েছে।
আচ্ছা ভাইজান, এই যে আজকে হাটের বাজার কেমন চলছে?
হাটে আপনার 1800, 1850, 1900, নিচে 1700। হাটের বাজার গতকালকে এভাবেই গেছে, কিন্তু এখানে গতকালকে ওইভাবে বাজার বাড়ে নাই, কিন্তু আজকে একটু বাড়তি হয়েছে।
গতকালকে আচ্ছা, এই যে আমরা দেখতেছি হঠাৎ বাড়তেছে হঠাৎ কমতে আছে, সামনের দিকে কি এমনই থাকবে না বাড়বে?
না না, কম বেশি হবে, কাঁচামাল যেটা আছে সেটারই দামের কম বেশি আছে। যেমন তরি তরকারি বলেন আর যাই বলেন, পেঁয়াজও তেমনই। তো সেক্ষেত্রে দু একদিন হয়তো এই বাজারে বেশি থাকতে পারে বাজার, তারপরে আবার কিছুটা কম হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, এই বছর হালি পেঁয়াজের উৎপাদন বেশি হচ্ছে না?
হ্যাঁ আছে, যথেষ্ট ভালো উৎপাদন আছে।
আচ্ছা, বাংলাদেশে পেঁয়াজ যে বুঝে উৎপাদন হচ্ছে, এতে কি বিভিন্ন রাষ্ট্রের পেঁয়াজ আমাদের বাংলাদেশে
না না, প্রয়োজন আমি জানা মতে এই বছরে যে পেঁয়াজের উৎপাদন হয়েছে সেক্ষেত্রে বাইরে পেঁয়াজ না আসলেও সারা বছর কম বেশি চলে যাবে।
চলে যাবে না?
হ্যাঁ, বাজার চলে যাবে এইভাবে, মোটামুটি পেঁয়াজের সংকট হয়তো হবে না।
আচ্ছা, তাহলে ভারত বা পাকিস্তান বা চীন
না, প্রয়োজন মনে করি না যে বর্তমানে যে বাইরে থেকে পেঁয়াজ আনা লাগবে এমন প্রয়োজন মনে করি না।
প্রয়োজন নাই না?
আর বাইরে পেঁয়াজ নিয়ে আসলে বাজার বেশি দশ খেলে তাহলে গৃহস্থ অনেক ক্ষতিগ্রস্ত হবে, আর যে ক্ষতিগ্রস্ত হলে আগামীতে গৃহস্থ পেঁয়াজ লাগানোর প্রতি মনোযোগ হারাই যাবে। তো বাংলাদেশ কৃষক বাঁচলে দেশ বাঁচবে, জনগণ খাইতে পারবে দেশি পণ্য। কিন্তু বাইরের আমদানি করলে পারে আপনার এই পেঁয়াজের বাজার কমলে কৃষকের মন ভেঙে যাবে এবং আমদানি কমে যাবে, ভবিষ্যতে পেঁয়াজের সংকট দেখা দিতে পারে।
আচ্ছা
তাই সেক্ষেত্রে এখন বাইরের পেঁয়াজ না নাই উত্তম মনে করি।
আচ্ছা ভাইজান, এই যে বর্তমানে 50, 49, 48 টাকা পেঁয়াজ চলতে আছে, এতে কি কৃষকের লোকসান হইতেছে না?
না, লস হবে না, কিন্তু লাভবানও খুব একটা হবে না। পেঁয়াজের বাজার বর্তমান যে অবস্থানে আছে এই অবস্থানে লস হবে না, খুব একটা লাভবান হবে না। হয়তো 8-10 টাকা বাড়লে কৃষকের একটা লাভ হতো ভালো আর কি।
আচ্ছা, এতে কি সমান সমান
এখন যে পর্যায়ে আছে সমান পর্যায়ে বলা চলে, কারণ উৎপাদন খরচ তো এবছর অনেক বেশি, সার বিষ সবকিছুই ডবল দামে কিনতে হয়েছে। মানুষ যে উৎপাদন করছে সার বিষ কীটনাশক যেগুলো ব্যবহার করছে সবই ডবল দাম, তো সেক্ষেত্রে অন্য অন্য বছরের তুলনায় এবছরের কৃষকের খরচ বেশি হয়েছে।
ডবল দাম।
তো বর্তমান যে বাজার আছে এই বাজারে লস হবে না, কিন্তু লাভবান হবে না।
আচ্ছা, তাহলে ভাইজান এই যে পেঁয়াজ দেখতে পারছি, এগুলা কমিশনে তো বিক্রি করেন না?
হ্যাঁ, আমরা এগুলা কমিশনে বিক্রি করি, প্রতি কেজিতে 1 টাকা রাখি।
1 টাকা কমিশন না?
হ্যাঁ, পেঁয়াজে 1 টাকা, আলুতে আপনার 80 পয়সা, আদা রসুনে 1.5 টাকা, এইভাবে আমরা বিক্রি করি।
আচ্ছা, এই যে ভাইজান পেঁয়াজের বাজার বাড়ে কমে, এতে কি আড়তদারের কোনো ক্ষতিপূরণ?
না না, আড়তদারের কোনো এখানে কারসাজি নাই, আড়তদারের কোনো এখানে ই নাই, দোষাদোষি নাই। এখানে সম্পূর্ণটাই আমদানি এবং সেল রপ্তানির উপরে। পাইকারি যদি ভালো থাকে, বেচা কিনা ভালো থাকে, বাজার বেশি হবে। আর পাইকারি কম থাকলে বেচা কিনা কম হলে বাজার অটোমেটিকলি কম হবে, এটাই স্বাভাবিক, সব ক্ষেত্রেই তাই। তো বিশেষ ক্ষেত্রে এগুলো আলু পেঁয়াজের ক্ষেত্রে বেশি পড়ে।
আচ্ছা, তাহলে আড়তদারে যত মাল সাপ্লাই দিতে পারবে তত আড়তদারের জন্য।
হ্যাঁ, আমাদের আড়তদারি সেল আছে, সেলের উপরে আমার আড়তদার, আমরা যত কেজি বিক্রি করতে পারবো আমরা ওইভাবেই আড়তদারি পাবো, কমিশন পাবো। তো সেক্ষেত্রে আমরা বেচার জন্যই চেষ্টা করি বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে কমিশন মাত্র 1 টাকা, 1 টাকা।
1 টাকা পেঁয়াজে 1 টাকা।
আচ্ছা, এই যে ভাইজান আমরা পাশাপাশি আলু দেখতে এগুলো কোন জায়গার আলু?
আলু এটা আপনার মুন্সিগঞ্জের আলু, আর পরের এটা রাজশাহীর আলু।
এটা রাজশাহী আর এটা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু।
আজকের আলুর বাজার কেমন চলছে?
আলুর বাজারটা অনেকটাই ধস, যেটা বলার মতো না। বর্তমান যে বাজারে আলু বিক্রি হচ্ছে, আগামীতে হয়তো আলু কৃষক অনেকটাই কম উৎপাদন করবে, কারণ এই বাজারে আলু বিক্রি করলে কৃষক খরচের টাকা কিছুই পাবে না। এখন যা সে যে মোকামে পাঠাইছে, তাদের গাড়ি ভাড়া, লিভার কাটিং, বস্তা, এইটাই সমান হয়ে যাবে। খরচ যে হয়েছে উৎপাদন করতে খেতে, এই টাকাটা আর কৃষক পাবে না।
আচ্ছা,
এটা বিক্রি করলাম মুন্সিগঞ্জের, এটা বিক্রি করলাম 10 টাকা, আর রাজশাহীর এই আলুটা বিক্রি করলাম 12 টাকা।
10 টাকা। কি কন? এটা রাজশাহী 12 টাকা আর এটা মুন্সিগঞ্জ চলছে 10 টাকা।
হ্যাঁ, 12 টাকা, 10 টাকা, একেবারে পানির দর, কিছুই করার নাই।
কি কোন ভাইজান, এক কেজি আলু উৎপাদন করতে খরচ কত?
মোটামুটি তাও ধরিলেন 18-20 টাকা তো পড়বে।
তাহলে তো প্রচুর,
মানে এখানে আমাদের আড়তে বিক্রি পর্যন্ত তাদের 18-20 টাকা খরচ পড়বে। এর নিচে যদি বিক্রি হবে এটা তার লস হবে। আর 18-20 টাকা পর্যন্ত বিক্রি করতে হলে হয়তো তাদের খরচাটা উঠবে, এই লাভ হবে।
এতে তো কৃষকের অনেকটা
অনেক ক্ষতিগ্রস্ত, অনেক ক্ষতিগ্রস্ত কৃষক। এই বছরে যে ক্ষতিগ্রস্ত, আগামী দিনে হয়তো অন্য কিছু চিন্তা ভাবনা করবে, আলু ব্যতীত কোনো কিছু করা যায় কিনা।
মনে।
আগামীতে আলুর উৎপাদন হয়তো কৃষক মনোযোগ হারাই যাবে।
আচ্ছা, মনে হয় আমাদের বাংলাদেশ সরকার যদি এই আলুর প্রতি নজরদারি রাখতো তাহলে হয়তো কৃষক সামনের দিকে আবাদ করতে পারতো।
হ্যাঁ, না, এটা আসলে এমন না, কারণ সরকার সবকিছুই চায় যে দেশে ভালো উৎপাদন হোক, তো সেই ক্ষেত্রে উৎপাদন ভালো হয়েছে আলুর।
জি, আলুর উৎপাদনের ভালো।
হ্যাঁ, উৎপাদন ভালো হয়েছে, কিন্তু আমাদের আলু রাখার মতো সেই ধরনের পরিবেশ এখন হয় নাই। যেগুলা কোল্ড স্টোরে আছে সব কোল্ড স্টোরেই ভর্তি হয়ে গেছে, মানে রাখার মতো আর কোল্ড স্টোরের জায়গা নাই। এই আলু এখন বাইরে রাখছে, এই আলু এখন বিক্রি করতে হবে, এবং এটা 10 টাকা না আরো কম বা বেশি যাক বিক্রি করা লাগবে। কি
আচ্ছা ভাইজান, সামনের দিকে কি আলুর বাজার বাড়বে?
পারবে, কিন্তু একটু সময় লাগবে। এই এত কম বাজার এটা থাকার থাকে না, বা হয়তো থাকবে না, একটু সময় লাগবে।
আচ্ছা ভাইজান, বাড়তে বাড়তে ফাটা হুতা ঘষাঘষি মহিষের দেওয়া শেষ, বাড়তে বাড়তে কৃষক তো শেষ।
কৃষক শেষ হয়ে যাবে। পরবর্তী যেগুলো আসবে এগুলা ব্যাপারীর হাতে, যে যারা স্টোরে রাখছে এগুলো আসলে কৃষক রাখে নাই। গত বছর যে আলুর এই যে এত দাম, সবগুলাই এগুলা আপনার যারা ব্যাপারী স্টোরেজ করে এদের হাতে ছিল, কৃষক কিন্তু এই আলুর দাম পায় নাই।
জি
কৃষকেরা আগেই বিক্রি করে দেয়, তারা হয়তো 15-20 টাকার ভিতরে বিক্রি করছিল, কিন্তু সেই আলু বাজার বাড়তে বাড়তে ব্যাপারীর হাতে যায়, এটা 70, 72, 75 টাকার মধ্যে এখানে পাইকারি হয়েছিল। তো এই টাকা গত বছর কৃষক পায় নাই, কিন্তু এবছরও তো কৃষক টাকা পেল না।
আচ্ছা আচ্ছা, এই যে ভাইজান, এই যে আলু, এগুলো কোন জায়গার?
এটা আপনার মুন্সিগঞ্জের আলু, এগুলা একটু নর্মাল আলু, এগুলার বাজার আরো কম, এগুলা 8 টাকা 9 টাকা এরকম বিক্রি হচ্ছে।
এটা মুন্সিগঞ্জে কত চলছিল?
এটা একটু, হ্যাঁ, এটা নর্মাল, একটু দাগিয়ে আছে।
8 টাকা 9 টাকা। কি কন ভাইজান, ভুল বলেন নাকি?
না, ভুল বলি না, এগুলো একটু নর্মাল দাগিয়ে আছে, এগুলো 8 টাকা 10 টাকা বিক্রি হচ্ছে।
ভাইজান এক কাপ চার দাম কত?
এক কাপ চার দাম 5 টাকা, সেক্ষেত্রে আলুর দামও 5 টাকা 8 টাকা, মানে সমান দামে এক কাপ চার দাম 1 কেজি আলু হচ্ছে।
ভাইজান আপনি এই যে এইভাবে যে বলেন মানুষে বিশ্বাস করবে 8 টাকা?
বিশ্বাস করবে না কেন, আমাদের কাছে আসতে বলেন, আমরা দেবো। আমরা তো 10 টাকা, এই যে ভালো আলু মুন্সিগঞ্জের ভালো আলুই 10 টাকা 11 টাকা বিক্রি করলাম।
আচ্ছা ভাইজান এটা কত চলছে?
আর এটা একটু নর্মাল দেখে এটা 10 টাকা বিক্রি হয়েছে।
10 টাকা বিক্রি হচ্ছে। এটা কোন জায়গা?
এটা মুন্সিগঞ্জে, হ্যাঁ 10 টাকা।
মুন্সিগঞ্জ, 10 টাকা। আচ্ছা ভাইজান এই আলুতে কমিশন কত টাকা নেন?
আলুর কমিশন 80 পয়সা।
80 পয়সা, 80 পয়সা। এটা কোন জায়গার ভাইজান?
এটা আপনার বিক্রমপুরের আলু, এটা 10-11 টাকা।
বিক্রমপুর। কত চলছিল?
এটা পেঁয়াজ দেখেন,
সমস্যা নেই।
হ্যাঁ,
এটা কত চলছিল?
এটা আপনার 10 থেকে 11 টাকা বিক্রি হচ্ছে।
10 থেকে 11 টাকা।
হ্যাঁ, আপনারা বিশ্বাস না করলে আপনারা আমাদের এই ঠিকানা আসবেন, আমরা এই দামে এই প্রাইসে সেল দিতে পারবো।
এখন কি আলুর বাজার এই যে এই ঠিকানা না?
আপনারা অর্ডার করলেও আমরা সেল দিতে পারবো, আসি কিনলেও কিনতে পারবেন দেখে শুনে।
আচ্ছা আচ্ছা ভাইজান এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা চাইনা পেঁয়াজ।
চায়না পেঁয়াজ।
হ্যাঁ,
কত চলছিল?
এটা দেখা যাক, এটা তো সবাই নিবে না, এটা বিশেষ কিছু যে হোটেল রেস্টুরেন্ট কিছু পাইকার আছে এরা নেয়, কিন্তু এরা এখনো আসে না, এটা বিক্রি হয় না।
নতুন, হ্যাঁ নতুন, নতুন স্যাম্পল আছে।
হ্যাঁ, নতুন ভাবে আসছে।
আচ্ছা
এমনি আসে সবসময়, কিন্তু এবছরে অনেক আগে আসছিল, মাঝখানে আর আসে না, এটা এখন আবার অনেকদিন পরে আসছে আর কি।
আচ্ছা, অনা বেচা বিক্রি কম।
হ্যাঁ, বেচা বিক্রি এটা এখনো হয় না। এটা সাধারণ জনগণ তো এই পেঁয়াজটা নেয় না, এটা আপনার হোটেল রেস্টুরেন্টরা নেয়, ওরা আসলে বিক্রি হবে আর কি।
আচ্ছা জি, আচ্ছা ভাইজান রসুন কত চলছিল আজকের বাজারে?
রসুন আজকে আপনার 80 টাকার থেকে 90 টাকা এর ভিতরে বিক্রি হচ্ছে।
80 থেকে 90। এটা কোন জায়গার রসুন?
এগুলা নাটোরের রসুন।
নাটোরের রসুন না?
হ্যাঁ, নাটোরের রসুন, এগুলা নাটোরের রসুনের বাজারটা একটু কমছে।
রসুনের বাজার বাড়ছে না কমছে?
রসুন এগুলা 90 95 ছিল, এগুলো এখন আপনার 80 85 90-এর ভিতর বিক্রি হচ্ছে।
85 90 টাকা কদিন আদি
80 থেকে 90 এর ভিতরে আছে আর কি, তবে বেশিরভাগ 80 85 বিক্রি হচ্ছে।
আজকের বাজারে।
হ্যাঁ, এই সাইজ গুলো। আর একটু বেশি বাসা বোট মোট যেগুলো আছে এগুলা 95 100 বিক্রি হচ্ছে।
এগুলো কোন জায়গার?
এটাও নাটোর, এটা 80 টাকা বিক্রি করলাম।
এগুলো 80 টাকা না?
হ্যাঁ, 80 টাকা।
সবই এক লটের মাল।
না না না, এগুলা যেমন 85 90 বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, রসুনের কমিশন কত টাকা নেন?
রসুনের কমিশন 1 টাকা 50 পয়সা, 1.5 টাকা।
আচ্ছা আচ্ছা, আদা এটা কোন জায়গার?
আদা এটা ইন্ডিয়ান কেরালা আদা, ওয়াশ আদা এটা।
এটা ওয়াশ।
হ্যাঁ, এটা 60 থেকে 65 টাকার ভিতরে বিক্রি হচ্ছে।
এটা কত চলছিল? 60 থেকে 65 টাকা। আদার বাজার কম না বাড়তি?
কমই, অনেক কম। আদা তো এসব আদা ম্যাক্সিমামই 100-র উপরে বাজার থাকে, তো এই বছরে তো আদার দাম অনেকই কম।
আচ্ছা ভাইজান, এই যে নিত্য পণ্যের বাজার এই বছর একেবারে
হ্যাঁ, সবকিছুই এক কথায় জনগণ যারা ক্রেতা কিনে খাচ্ছে, ভোক্তা যারা, তাদের জন্য খুব খুশির বিষয়। তারা সবকিছুই কম দামে কিনে খেতে পারছে। আসলে যারা উৎপাদন করতে গিয়ে চাষি যারা, তারা হতাগ্রস্ত হয়ে গেছে। তাদের তো আসলে এবছরে টাকা ওঠাই কষ্ট সবকিছুতেই।
জি জি
যেমন আমাদের দেশে এবছরে যে মুড়ি কাটা পেঁয়াজ দিচ্ছিল সবাই ক্ষতিগ্রস্ত, শুরু থেকে শেষ পর্যন্ত কম দামে বিক্রি হয়েছে। হালি পেঁয়াজটা প্রথম পর্যায়ে কম ছিল, এখন একটু বাড়ছে।
বাড়ছে।
তো এবছর সব লসেই আছে।
আচ্ছা ভাইজান, এটা কি আদা?
এটা কেরালা ইন্ডিয়ান আদা।
এটা ওয়াশ?
হ্যাঁ, ওয়াশ, এটা দেশি করে বিক্রি করে আর কি দেশে।
ওয়াশ। আচ্ছা, এটা কত চলছিল?
এটা 60 টাকা বিক্রি করলো।
60 টাকা। আর এটা চলছে 65 টাকা।
না, এটাই একই আদা, এটা স্যাম্পল করে রাখছে।
আচ্ছা, দুটোটা একই আদা না?
হ্যাঁ, একই আদা।
আচ্ছা, এগুলা কি বাইরের ইনপুট?
হ্যাঁ, ইন্ডিয়ান ইম্পোর্ট, এটা ইন্ডিয়ান কেরালা।
এগুলো কি আপনারা কমিশনে বিক্রি করেন?
হ্যাঁ, সবই আমাদের সব পার্টিরা ইম্পোর্ট করে নিয়ে এসে আমাদের বিক্রি করতে হয়, আমরা কমিশন রেখে বিক্রি করি এগুলো।
আচ্ছা, যে নাম্বার বলছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারবে তো?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই পাঠাতে পারবে বা যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আজকের বাজার কেমন বেচা বিক্রি চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।